বঞ্চিত শিক্ষার্থীরা, আপনার আজকে আমরা গত পনেরো তারিখ থেকে শুরু করে আজ তেইশ তারিখ পর্যন্ত আমরা মাঠে নেমে আছি। আমরা কেন মাঠে নেমে থাকবো? এখানে আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধন এখানে আবেদন করেছিল প্রায় সাড়ে আঠারো লক্ষ, এখান থেকে আমরা উত্তীর্ণ হয়েছি তেরাশি হাজার। এখানে আমাদের ভাইবা উত্তীর্ণ করেছে ষাট হাজার পাঁচশো একুশ জন এবং আমাদের ভাইবা বঞ্চিত করেছে প্রায় একুশ হাজার, অনুপস্থিত ছিল প্রায় দু হাজার অব্দি। আমার মূল বক্তব্য হচ্ছে আমরা কেন বৈষম্য শিকার হলাম। আমরা চব্বিশে আন্দোলন এই জন্য করলাম, আমাদের যেটা ন্যায্য দাবি আমরা সনদ চাই। এখানে এনটিআরসিএ কর্মকর্তারা তারা শুধু আমাদের কি দেয়, একটি সনদ দেয়। এই সনদের মেয়াদ মাত্র তিন বছর। এখানে তিন বছরের ভিতরে আমাদের যারা মেধা মেধাক্রম অনুসারে আমাদের কিন্তু এখানে চাকরি হয়। এখানে কোনো আমাদের সনদের চুক্তিতে না, এখানে আমাদের যে সনদে আমাদের এখানে শুধু পূর্বের যেগুলো রেজাল্টগুলো আমি একটু আলোচনা করি, তাহলে মিডিয়া ভাই উপদেষ্টা থেকে সকল কর্মকর্তারা এটা জিনিসটা ক্লিয়ার ভাবে বুঝতে পারবে। এক থেকে বারোতম এদের এক থেকে বারোতম এদের শুধু কি ছিল, ভাইবা ছিল না। পূর্বে শুধু রিটার্নের নাম্বার করে তারা শুধু কি করতো, সনদ দিত। এবং তেরো থেকে সতেরোতম এই নিবন্ধন ভাইভাই শুধু উত্তীর্ণ হয়ে তারা শুধু এখানে ভাইবার নাম্বার উল্লেখ থাকতো এবং রিটার্নের নাম্বার। আর এবার আঠারোতম যে শিক্ষার্থীরা বঞ্চিত শিকার হয়েছে, বৈষম্যহীন হয়েছে, তারা শুধু এখানে যে ভাইবার নাম্বার এখানে আমাদের যুক্ত হয় না।
আমাদের দাবিটা হলো এক থেকে সতেরোতম পর্যন্ত ভাই ভাই উপস্থিত এবং যাদের কাগজপত্র ঠিক ছিল তাদেরকে শতভাগ পাস দেওয়া হয়েছে।
আমাদের ভাইদের বলছি, আপনারা লাইনে চলে আসুন, লাইন সারিবদ্ধভাবে।
সেই দৃষ্টিকোণ থেকে আমরা যারা আঠারোতম ভাইবা বঞ্চিত প্রার্থী, আমাদের দাবি একটাই, এক থেকে সতেরোতম যেভাবে ভাইবা উপস্থিত ছিল এবং তাদের কাগজপত্র ঠিক ছিল, তাদের যেভাবে পাস দেওয়া হয়েছে সেই অনুযায়ী সেইভাবেই আমরা আমাদের পাস চাই। পাস যেন দেওয়া হয়। পক্ষান্তরে আমি একটা কথা বলতে চাই।
দুই চ্যানেলে দিলাম।